নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। কুলগুরু প্রসঙ্গে আজকের আমাদের আলোচনা। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, যাহারা ধর্মচর্চা করেন তাহাদের মধ্যে বিভিন্ন প্রকৃতির লোক দেখিতে পাওয়া যায়। কেহ কেহ বলেন, আমাদের যেমন আছে কুলগুরুর নিকট দীক্ষা লইয়া যেমন লোকে করিয়া থাকে, জপ তপ করো, ঈশ্বর লাভ ইহাতেই হইবে। কুলগুরু ত্যাগ করিতে নাই, তাহাতে মহাপাপ। সুতরাং কুলগুরুর যেরূপ চরিত্রই হোক না কেন, তাহা না দেখিয়া তাহার নিকট মন্ত্র লও ও যতটা পারো জপ তপ করো। ইহারা নিজেরাও এইরূপ অনুষ্ঠান করিয়া থাকেন। মধ্যে মধ্যে মহাভারত পুরাণাদি পাঠ বা শ্রবণ করিয়া থাকেন, তন্ত্রও কেহ কেহ দেখিয়া থাকেন। যাহারা কুলগুরু করিয়া প্রচলিত প্রথায় সাধন ভজন করিতেছেন, তাহাদের জিজ্ঞাসা করিলে সচরাচর এই উত্তর পাওয়া যায়, গুরু যেমন বলেছেন সেই রকম করে যাচ্ছি মাত্র, কিন্তু উন্নতি হইতেছে কি না হইতেছে তাহা তো বুঝিতে পারিতেছি না। মনের অশান্তি গিয়েছে কি? কই, তাও যায় নাই। আর দেখিতেও পাই বাস্তবিকই তাহাদের দিন দিন ঈশ্বরানুরাগ তো বৃদ্ধি পাইতেছে না। সংসারের কামিনী কাঞ্চনে যেরূপ অনুরাগ ভগবানের জন্য, তাহার এক কণাও তো তাহাদের দেখিতে পাই নাই। যাহারা প্রকৃত গুরু লাভ করিয়া কৃতার্থ হইয়াছেন, তাহাদের সকলেরই মত সদ্গুরুর মন্ত্রদান ও সাধারণ কুলগুরুর মন্ত্রদানের বিশেষ পার্থক্য আছে। সদ্গুরুগণ মন্ত্রদানের সময় সেই মন্ত্রের সহিত এক বিশেষ আধ্যাত্মিক শক্তি সঞ্চার করিয়া থাকেন এবং সেই মন্ত্র সাধকের প্রকৃতি অনুযায়ী দিয়া থাকেন। তদ্বারা অপেক্ষাকৃত অল্প চেষ্টায় ও সাধনায় সাধক কৃতকার্য হইয়া থাকেন। যাহারা কুলগুরুর নিকট মন্ত্র লইয়া কোনো উপকার পাইতেছেন না, তাহারা যদি ভগবান লাভে যথার্থ উৎসুক হন, তবে অনায়াসে সদ্গুরু অবলম্বন করিতে পারেন। যদি কাহারও সদ্গুরুকরণের পর তাহার দেহত্যাগ বা দূরদেশাবস্থিতি প্রভৃতি কারণে তাহার সঙ্গ না ঘটে, তবে তিনি গুরুপ্রদিষ্ট সাধন প্রণালী পরিত্যাগ না করিয়া আবশ্যক বোধ করিলে অপর কোনো মহাপুরুষের নিকট শিক্ষা অনায়াসে গ্রহণ করিতে পারেন। কথিত আছে, অবধূত চব্বিশটি উপগুরু করিয়াছিলেন।
এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণের উক্তি স্মরণীয়। তিনি বলেছেন, যে সে লোক গুরু হতে পারে না। বাহাদুরি কাঠ নিজেও ভেসে চলে যায়, অনেক জীবজন্তুও চড়ে যেতে পারে। হাবাতে কাঠের ওপর চড়লে কাঠও ডুবে যায়, যে চড়ে সেও ডুবে যায়। তাই ঈশ্বর যুগে যুগে লোক শিক্ষার জন্য নিজে গুরুরূপে অবতীর্ণ হন। সচ্চিদানন্দই গুরু। তিনি অন্যত্র বলেছেন, যদি সদ্গুরু হয়, জীবের অহংকার তিন ডাকে ঘোচে। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। শিষ্যের অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয় না। মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। স্বামী শিষ্য সংবাদে আছে, ব্রহ্মজ্ঞ পুরুষেরাই একমাত্র লোকগুরু। একথা সর্বশাস্ত্র ও যুক্তি দ্বারা সমর্থিত হয়। অবৈদিক অশাস্ত্রীয় কুলগুরু প্রথা স্বার্থপর ব্রাহ্মণেরাই এদেশে প্রচলন করেছে। সেজন্য সাধন করেও লোক সিদ্ধ বা ব্রহ্মজ্ঞ হতে পারছে না। ধর্মের এই সকল গ্লানি দূর করতেই ভগবান শ্রীরামকৃষ্ণ শরীর ধারণ করে বর্তমান যুগে জগতে অবতীর্ণ হয়েছেন। তার প্রদর্শিত সার্বভৌম মত জগতে প্রচারিত হলে জগতের এবং জীবের মঙ্গল হবে। এমন অদ্ভুত সমন্বয়াচার্য বহু শতাব্দী যাবৎ ভারতবর্ষে জন্মগ্রহণ করেননি। প্রেমিক পুরুষ প্রেমানন্দ স্বামী প্রভবানন্দের লেখা থেকে আমরা পাই। আমরা মনে করি শ্রীরামকৃষ্ণ হলেন জগৎগুরু। ঈশ্বরের কৃপায় তুমি যদি শ্রীরামকৃষ্ণের ধ্যানে মগ্ন হতে পারো, আপন গুরুর প্রতিও তোমার ভক্তি বৃদ্ধি পাবে। তবে একমাত্র প্রভুই, সৃষ্টিকর্তাই প্রকৃত গুরু, তিনি আমাদের একমাত্র গতি। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, গুরুকরণ করিবার পূর্বে তাহাকে পরীক্ষা করিতে পারো, কিন্তু একবার তাহাকে গ্রহণ করিলে মনকে এমনভাবে গঠিত করিতে হইবে যেন তাহার কথায় জীবন পর্যন্ত বিসর্জন করিতে পারো। অনেকে মনে করেন গুরুর ওপর এইরূপ নির্ভর করিলে আমাদের মনের স্বাধীনতা একেবারে লোপ পাইবে ও আমরা ক্রমশ জড়পিণ্ডে পরিণত হইব। এই আশঙ্কা সম্পূর্ণ অমূলক। বাস্তবিক সদ্গুরু কখনো কাহারও মনের স্বাধীনতা হরণ করেন না, বরং যাহাতে তাহার মনের স্বাধীনতা লাভ হয়, যাহাতে সে ইন্দ্রিয়ের বন্ধন, মনের বন্ধন, পরিবারের বন্ধন, সমাজের বন্ধন সব কাটাইয়া মুক্ত বিহঙ্গমের ন্যায় বিচরণ করিতে পারে, তাহাই শিক্ষা দেন।
স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, মুক্ত পুরুষ নন এমন পুরুষও দীক্ষা গুরু হতে পারেন, তাকে মুমুক্ষু বলা যায়। মুমুক্ষু অর্থাৎ মুক্তির জন্য প্রযত্নশীল। দীক্ষিত ব্যক্তি তার গুরুকে মুমুক্ষু বলে ধরতে পারেন, কিন্তু গুরুর প্রতি তার দৃষ্টি হবে এই মুমুক্ষু পুরুষ ভগবানের প্রতীক রূপে আমার গুরু, আমি যাকে গুরুরূপে ধ্যান করছি সেই মুমুক্ষু পুরুষের মধ্যে প্রতিভাত পরমেশ্বর। সুতরাং ব্যক্তিরূপে তিনি অপূর্ণ হলেও আমার গুরুরূপে তিনি পূর্ণ। যেমন প্রতিমা জড় হয়েও পূজকের দৃষ্টিতে চেতন। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, গুরু ব্রাহ্মণ কি শূদ্র, হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান, সন্ন্যাসী কি গৃহস্থ, এ সকল প্রশ্নই আসতে পারে না। যিনি ব্রহ্মবিদ তিনি গুরু, ব্রাহ্মণাদি উপাধি মাত্র। ব্রাহ্মণ ছাড়া কি দীক্ষা প্রদান করা যায় না? অর্থাৎ গুরুকে কি ব্রাহ্মণ অবশ্যই হতে হবে? গুরুকে অবশ্যই ব্রহ্মজ্ঞানী হতে হয়। ব্রহ্মজ্ঞান যার হয় নাই তিনি দীক্ষা দানে সমর্থ নন, আর যিনি ব্রহ্মজ্ঞানী তিনি যথার্থ ব্রাহ্মণ। ব্রাহ্মণ শব্দের প্রকৃত অর্থ যিনি ব্রহ্মকে জানেন। জন্মসূত্রে ব্রাহ্মণ হলেই কোনো ব্যক্তি প্রকৃত ব্রাহ্মণ হন না। ব্রহ্মজ্ঞান যতদিন তার না হয় ততদিন তিনি ব্রাহ্মণ রূপে পরিগণিত হন না। শ্রীকৃষ্ণ বৈশ্য বংশজাত, বুদ্ধ নানক ক্ষত্রিয় বংশজাত, প্রহ্লাদ দৈত্য বংশজাত, আধুনিককালে swami vivekananda দত্ত বংশজাত, শ্রী অরবিন্দ ঘোষ বংশজাত, কিন্তু এরা সকলেই দ্বিজোত্তম, বিশ্ববরেণ্য গুরুরূপে স্বীকৃত। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।